আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনারা দেখছেন যে এখন ধান, এটা বড় ধান যেহেতু এখন লাগানোর সময় মৌসুম, তো আর কয়েকটা মানুষের ধান বাকি আছে লাগাতে। আর এই ধানে এখন ঘাস মার বিষ দেবো। ধানের লাগানোর বয়স হচ্ছে আজকে আপনার 6 দিন। যেহেতু ধান লাগানোর 6 থেকে 7 দিন বা 10 দিনের মাথায় ঘাস মার বীজ দিলে ভালো হয়, মানে সবচেয়ে ভালো হয় 7 দিনের ভেতরে, মানে 5 থেকে 7 এর মধ্যে দিলে সবচেয়ে ভালো হয়। আর 10 দিনের মাথায় দিলে দেখা যায় ধান আপনার কিন্তু ফুটে পড়ে ঘাসগুলো। তো এখন এই ধানে আপনার কী বীজগুলো প্রয়োগ করব সে বীজগুলো আপনারা দেখবেন। তো আমার ধান যেহেতু ড্যাঙায় আছে আর এটা হচ্ছে আমার তাওয়ের, তো সেক্ষেত্রে এখন এই ধানে কী ঘাস মারার বীজগুলো ব্যবহার করব দুবলা ঘাস এবং শ্যামা ঘাস মারার জন্যে, সেটা একটু আপনাদের দেখাবো। চলুন এখন আমি সে সারগুলোর কাছে বিষ আছে এবং যেগুলো আছে সেগুলো। তো অবশ্যই আপনারা স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন টাইরাজ, এটার জেনেরিক নাম হচ্ছে টাইরাজোসালফুরান ইথাইল। এটা বাজারজাত করেছে আপনার সুইট এগ্রোভেট। এটার ওজন হচ্ছে 25 গ্রাম। তো এটা আপনার মূল্য কত নিয়েছে? এটা 60 টাকা মূল্য নিয়েছে। এটা হচ্ছে আপনার জমি ঘাস ধানের জমির যে আগাছানাশক সে বিষটা। অবশ্যই এটা বিষটা ব্যবহার করার সময় যে ইউরিয়া সার আছে না, ইউরিয়া সারের সাথে ভালোভাবে মিশাই নেবেন। তো এই সম্পর্কে ভিডিও আপনার এই বিষের বিস্তারিত ভিডিও আপনারা পাবেন। আর আপনারা এটা দেখতে পাচ্ছেন রিপিটের কাজ হচ্ছে এটা আপনার জমির আগাছানাশক ও আপনার ঘাস মারার যে শ্যামা ঘাস আছে ওই ঘাস মারার জন্য। আর এটা মারবে আপনার দুবলা ঘাস। এটা হচ্ছে সিনজেনটা কোম্পানির, এর মূল্য হচ্ছে 140 টাকা। এটা অবশ্য আপনারা জানেন যে আমি বিগত প্রত্যেকটা ভিডিওতে আমি রিপিটটা বেশি দিই। এই যে ধান আছে, ধানটা হচ্ছে আমার তাওয়ের, এখন তিনি অসুস্থ বিধায় আমাকে দিতে হচ্ছে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।